উপস্থিতি, সুতরাং যেটা বলছিলাম, কোরআন পাঠের প্রয়োজনীয়তা, কোরআন পড়ুন, বোঝার চেষ্টা করুন। মুসনাদে আহমদ প্রায় 30,000-এর মতো হাদিস এই গ্রন্থ রয়েছে। এই মুসনাদে আহমদের 22,950 নম্বর হাদিস, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। কোরআন যারা পড়ে এবং কোরআন পাঠকের পিতামাতা যারা, এদের জন্য আশ্চর্য একটা ফজিলতের হাদিস বিশ্বনবী জানিয়ে দিয়ে গেছেন আমাদের মাঝে। মুসনাদে আহমদ 22,950 নম্বর হাদিস, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুনতু জালিসান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমি আল্লাহ রাসূলের কাছে এক মজলিসে বসা ছিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি সেই দিনে আলোচনা করতে শুনলাম, ইন্নাল কোরআন ইয়ালকা সাহিবাহু ইয়াউমাল কিয়ামাতি হিনা ইয়ানশাক্কু আনহু কবরুহু, নিশ্চয়ই কোরআনুল কারীম কিয়ামতের মাঠে যখন মানুষদেরকে কবর থেকে নগ্ন অবস্থায়, নগ্ন পায়ে, উলঙ্গ অবস্থায়, খাতনাবিহীন, মুসলমানি সুন্নাতবিহীন যখন হাসরের মাঠে তোলা হবে, তখন সে যদি কোরআন পাঠ করে থাকে দুনিয়াতে, ওই কোরআনটা তার সঙ্গে সাক্ষাৎ করবে। কার রজুলে সাহেব, অপরিচিত একদম মলিন বিদীর্ণ মানুষের মতো কোরআন পাঠকের সামনে, পাঠকের সাথে কিয়ামতের মাঠে সাক্ষাৎ করবে। কি বলবে জানেন? আল্লাহ রাসূল বললেন যে, ও সাহাবীরা, কোরআন তার পাঠকের সঙ্গে সাক্ষাৎ করে এই কথাই বলবে যে, হালতা আরিফুনি, তুমি কি আমাকে চিনতে পারছো? তখন পাঠকটি বলবে, মা আরিফুকা, আমি তো তোমাকে চিনতে পারলাম না, কে তুমি, কি তোমার পরিচয়? তখন কোরআন বলবে, আনা সাহিবুকাল কোরআন, আমি তোমার বন্ধু কোরআন, আমি তোমার সাথী কোরআন। আল্লাযী আযমাআতুকা বিল হাওয়াজিরি, যেই কোরআন দুপুরে দ্বীপ্রহরে কঠিন মুহূর্তে রোদের সময় রমাজান মাসের সিয়াম তোমাকে রেখেছিল, যেই কোরআনে আল্লাহ আদেশ করেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তুমি কোরআন পড়েছো, কোরআন বুঝেছো, এই আয়াতটা যখন তোমার চোখে পড়েছে, তুমি রমাজানের সিয়ামকে ফরজ করে নিয়ে কঠিন গ্রীষ্মকালীন সময় উত্তপ্ত রোদ, এরপরও কোরআনের আদেশ পালন করতে গিয়ে তুমি সিয়াম ছাড়োনি, তুমি দুপুরের মুহূর্তেও সিয়াম রেখেছো, আমি তোমার সেই আদেশ পালনকারী কোরআন বলছে, আমি তোমার সেই সাথী কোরআন। ওয়াসহারতু লাইলাক, সারাদিন ব্যস্ত থেকেছিলে অফিস আদালতের দোকান ঘাটে, রাত্রিবেলা যখন সময় পেয়েছ অল্প ঘুমিয়ে আমাকে তেলাওয়াত করেছো, আমি তোমার সেই বন্ধু, বিপদের বন্ধু কোরআন। আজকে তোমার বিপদের দিনে আমি তোমার কাজে আসবো। শোনো, ইন্না কুল্লা তাজিরিন মিন ওয়ারাই তিজারাতিহি, প্রত্যেকটা ব্যবসায়ী দুনিয়াতে ব্যবসা করে লাভবান হওয়ার জন্য, কিন্তু দুনিয়াতে তুমি যেই কাজটি করেছো, আমাকে পাঠ করেছো, আমার আদেশ মেনে চলেছো, আজকে তুমি লাভবান হবা কিসের মাধ্যমে? ফায়ুতাল মুলকা বিয়ামিনিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডান হাতে জান্নাতের বাদশাহী দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। ওয়াল খুলদা বিশিমালিহি, তার বাম হাতে জান্নাতে স্থায়ীভাবে থাকার পরোয়ানা সার্টিফিকেট দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। ওয়া ইউদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারে, যারা দুনিয়াতে কোরআন পড়ে, কোরআন পাঠ করে, এদের মাথায় সম্মানের মুকুট, তাজ, টুপি পরানো হবে। সুবহানাল্লাহ। ডান হাতে দেওয়া হবে বাদশাহী, বাম হাতে দেওয়া হবে জান্নাতে স্থায়ী থাকার চিঠি, পরোয়ানা, সার্টিফিকেট, আর মাথায় পরানো হবে সম্মানের তাজ। এটা যারা পড়ে, যারা পাঠ করে তার মর্যাদা। এখন ওই হাসরের মাঠে একই সময়ে ওই কোরআনের পাঠকের পিতামাতাকে হাজির করা হবে, নিয়ে আসা হবে। নিয়ে এসে তাদেরকে কি করা হবে? ওয়ায়ুকসা ওয়ালাদিহুমা হুল্লাতাইন, ওই কোরআনের পাঠকের পিতামাতাকে দুইটা পোশাক পরিধান করানো হবে, সম্মানের মর্যাদার পোশাক পরিধান করানো হবে। লা ইউকাওয়ামু লাহুমা আহলুদ দুনিয়া, যেই পোশাক দুটির মূল্য এত বেশি, যেই পোশাক দুটির দাম এত বেশি, যেই পোশাকটির দাম এত মর্যাদাপূর্ণ, লা ইউকাওয়ামু লাহুমা আহলুদ দুনিয়া, সারা পৃথিবীবাসী কোনোদিন হিসাবই করতে পারবে না। সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো কম্পিউটার, পৃথিবীর কোনো ক্যালকুলেটর, পৃথিবীর কোনো ল্যাপটপ, কোথাও হিসাবে আপনি ধরাতে পারবেন না। আল্লাহ আপনি পাঠক কোরআনের আপনার পিতামাতাকে যেই পোশাকটা পরাবেন, এই পোশাকের দাম এত, সারা পৃথিবীবাসী দাম করে হিসাব করে শেষ করতে পারবে না। অতগুলো অক্ষরই আল্লাহর দুনিয়াতে নাজিল হয় নাই, আসে নাই, যতগুলো দাম হবে সেই পোশাকের। এখন হতভাগা পিতামাতা জিজ্ঞাসা করবে, লিমা কুসিনা হাদা ইয়া রাব্বাল আলামিন, কেন এত মর্যাদা, কেন এত সম্মাননা আমাদের? ছেলেকে এত সম্মান দিলেন, ঠিক আছে ছেলে কোরআন পড়েছে, কিন্তু আমাদেরকে সম্মান দেওয়ার কারণ কি? এত মর্যাদাপূর্ণ পোশাক দেওয়ার কারণ কি? দুনিয়াতে ছেঁড়া ফাটা পোশাক পরে থাকতাম। আল্লাহ বলে দিবেন, বি আখদি ওয়ালাদিকুমাল কোরআন, তোমার সন্তান যে কোরআন পাঠ করেছে, আর ওই কোরআনের পাঠকের জন্মদাতা পিতামাতা হলে তোমরা, সুতরাং এটাই মর্যাদার কারণ। সুবহানাল্লাহ। সুতরাং কে না চাইবে হাসরের মাঠে এই মর্যাদাটা আমাকে দেওয়া হোক? কোন পিতামাতা না চায়?